পুলিশ এসে আমরা দেখলাম যে পুলিশ আসলে একেবারে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, বরং একটা সময় তারা ছাত্রলীগকে সহায়তা করা শুরু করলো। এক পর্যায়ে হচ্ছে আমরা যখন স্যারদের বলি যে স্যার আপনারা কি পুলিশ চান নাকি হচ্ছে ছাত্র চান, তো প্রশাসন থেকে আমাদের কাছে জবাব আসে যে তারা পুলিশ চায়, এবং তারা সরাসরি বলে দিয়েছেন যে এখানে আসলে পুলিশ এখন এটা রাষ্ট্রীয় ব্যাপার, এখন আর আমার ভার্সিটির এখতিয়ারে নাই। প্রক্টর স্যার সেটা বলেছেন যে আমার এখতিয়ারে নেই, তাই আমি আর এই এটা থামাতে পারছি না।
আসলে ষোলো জুলাই রাতে যেটা ঘটেছে সেটা হচ্ছে একদম টোটাল ম্যাস আপরাইজিং স্টুডেন্টদের,
হ্যাঁ স্যার,
হুম
এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তখন ছাত্রলীগ এবং সন্ত্রাসীরা যে যেই হলে ছিলেন তারা সেদিন রাত্রেই আসলে ক্যাম্পাস ত্যাগ করেন, ক্যাম্পাস
পালিয়ে যান।
হুম
সন্ত্রাসমুক্ত হয়।
আঠারো জুলাই মধ্যরাতে কারফিউ জারি হওয়ার পর একের পর এক ছাত্রনেতারা গুম হচ্ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে একের পর এক তুলে নেওয়া হচ্ছিল। তাদের মধ্যে একজন ছিলেন আরিফ সোহেল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই গণঅভ্যুত্থানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজকে আমরা সরাসরি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দুজন সমন্বয়কের কাছ থেকে তাদের অভিজ্ঞতা শুনবো। আমাদের সঙ্গে আজকে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আরিফ সোহেল এবং মাহফুজুল ইসলাম মেঘ। আপনাদের দুজনকে স্বাগত। আমি শুরুতে একটু জানতে চাচ্ছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা যারা সমন্বয়ক আছেন তারা কিভাবে আসলে এই আন্দোলনটা শুরু করলেন একদম এক তারিখ থেকে, যখন বাংলা ব্লকের ব্লকেড শাটডাউন কর্মসূচি চলতেছিল তখন আসলে আপনারা কি কি প্রোগ্রামগুলো নিয়েছিলেন, কিভাবে অ্যাক্টিভ ছিলেন?
জি, আপনারা জানেন যে আসলে আমাদের আন্দোলনটি শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলন। আমরা চাচ্ছিলাম সরকারি চাকরিতে আসলে যে বৈষম্যটি ছিল সেই বৈষম্যটি কমিয়ে নিয়ে এসে কোটা ব্যবস্থার একটা যৌক্তিক সংস্কার। সেই লক্ষ্যে যখন হাইকোর্টে যে আঠারো সালের পরিপত্রটি ছিল, যেটি আসলে সকল কোটা বাতিল করেছিল, সেটি যখন পুনর্বহাল করা হয় তখন আমরা তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামি। আমরা জনগণকে সংগঠিত করার চেষ্টা করি, প্রথমে ছাত্রদের অবভিয়াসলি আমাদের ক্যাম্পাসগুলোতে আমরা সবখানে যাই, হলগুলোতে যাই, লাইব্রেরিতে যাই এবং সবখানে আলাপ আলোচনা করে আমরা ডেমোক্রেটিক একটা পদ্ধতিতে, একটা প্রসেসে আমরা একটি আন্দোলন গড়ে তোলার চেষ্টা করি।
একটু যদি জিজ্ঞেস করি, আপনাদের সঙ্গে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের তখন কথা হয়েছিল?
আন্দোলনের প্রথম পর্যায়ে প্রত্যেকটি ক্যাম্পাসে স্পন্টেনিয়াসলি আসলে আন্দোলনটি শুরু হয়, একেবারেই স্বতঃস্ফূর্তভাবে। পরবর্তীতে যেহেতু এটা একটা জাতীয় ইস্যু এবং আইনের একটি সংস্কার, কোটা সংস্কারের ব্যাপার, তাই আমরা প্রত্যেকটি ক্যাম্পাসে যারা আন্দোলন করছিলাম তাদের প্রতিনিধিরা পরস্পরের মধ্যে যোগাযোগ গড়ে তুলি এবং এর ফলশ্রুতিতে একটা সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটি জন্ম নেয়।
পনেরোই জুলাই রাতে, মানে হচ্ছে আপনার প্রধানমন্ত্রীর ভাষণের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাই যে অনেক স্পন্টেনিয়াসলি কিছু বিক্ষোভ মিছিল বের হয় এবং পরের দিকে মধ্যরাতের দিকে আমরা খবর পাই যে জাহাঙ্গীরনগরে বিশাল মারামারি চলছে। তো ওই মারামারিগুলো, হামলাগুলোর ঘটনা যদি একটু বলতেন। আমরা শুনতে পেয়েছিলাম এরকম যে পুলিশ গুলি চালিয়েছে, সাউন্ড গ্রেনেড ছুড়েছে এবং একরকম রণক্ষেত্রে পরিণত হয় রাতের বেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সে রাতের অভিজ্ঞতাটা যদি মেঘ আপনি যদি একটু বলতেন।
আচ্ছা, ওই রাতে আসলে আমাদের অভিজ্ঞতাটা শুরু হয় হচ্ছে যখন প্রধানমন্ত্রীর ওই ভাষণটি যায়, এবং তখন হচ্ছে প্রথম আমাদের যে একটি হল রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর হল, তখন আমরা শুনতে পাই যে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হলে আমাদের দুজন সহকর্মীকে বা সহযোদ্ধাকে তারা হচ্ছে বিভিন্নভাবে টর্চার করছেন। তো আমরা সেখানে গিয়ে উপস্থিত হই, সমগ্র জাহাঙ্গীরনগরের অনেক স্টুডেন্ট সেখানে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে ছাত্রলীগের সাথে আমাদের একটা বাকবিতণ্ডা হয়। এবং পরবর্তী পরের দিন সকালে, মানে ওই দিন সকালে যখন আমরা হচ্ছে সবাই আবার নামি, রাস্তায় নামি এই প্রতিবাদে, এবং হচ্ছে একটা সময় যখন আমরা বিকেলবেলা বিক্ষোভ মিছিল দিই, আমাদের ওই দিন কর্মসূচি ছিল হচ্ছে সন্ধ্যায় মশাল মিছিল, কিন্তু ঠিক সেই সময় ছাত্রলীগও হচ্ছে পরপর তাদের কর্মসূচি দেয়।
হুম
তো আমরা সংঘাত এড়ানোর জন্য, যেহেতু আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করছিলাম, তো সংঘাত এড়ানোর জন্য আমরা সেটি এগিয়ে নিয়ে এসে বিকাল পাঁচটায় সেট করি।
হুম
কিন্তু যখন আমরা সেই মিছিলটি ক্যাম্পাস পর্যবেক্ষণ করছিলাম, পরিদর্শন করছিলাম, তখন হচ্ছে যখন আমরা আমাদের বটতলার যে জায়গাটা রয়েছে সেখানে যাই, তখন আসলে আমাদের উপর ছাত্রলীগের প্রথম আঘাতটি আসে এবং সেই আঘাতের পর আমাদের বেশ কয়েকজন হচ্ছে এমনভাবে অসুস্থ হয় যে আমাদের প্রথমত যেই ক্যাম্পাসের মেডিকেল সেখানে চিকিৎসা নেই এবং পরবর্তীতে এনএমও যেতে হয়।
হুম
আর এই এরপর হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে, যেহেতু এখানে অনেক শিক্ষার্থী ছিল আমাদের, তারাও হচ্ছে একটা রেজিস্ট্যান্স তৈরি করে।
হুম
এবং এরপর আমরা হচ্ছে এখানে যারা ছিলেন তারা হচ্ছে ভিসির বাসার কাছে যাই, ভিসির বাসার সামনে গিয়ে আমরা আসলে দাবি জানাই যে এই যে আমাদের উপরে যে অত্যাচার, এটার বিরুদ্ধে তিনি কি করবেন।
হুম
অথচ আশ্চর্যের ব্যাপার এবং দুঃখের ব্যাপার হচ্ছে ভিসি স্যার তখন কিছুই করেননি।
হুম
এবং তখন হচ্ছে আমরা আসলে ভিসি স্যারকে বারংবার হচ্ছে তখন অনুরোধ করছিলাম যে আমাদের এই যে বাইরে থেকে ছাত্রলীগ আসছিল, বাইরে থেকে গুন্ডা বাহিনীরা আসছিল, দেশীয় অস্ত্রশস্ত্র তাদের কাছে ছিল।
হুম এটা আমরা শুনতে পেয়েছিলাম যে ট্রাকে করে বা ভ্যানে করে আসছিল, এটা কি সত্যি?
হ্যাঁ, এই এইরকম মানে ওই দিন হচ্ছে তারা আশপাশ থেকে আসছিল, কিন্তু সেই রাত যত বাড়তে থাকে তত আসলে এই যে ভ্যানে করে ট্রাকে করে এই জিনিসগুলো মানে সত্যতা পাওয়া যায় তখন।
হুম
এরপর যখন হচ্ছে তখন রাত চলছে, পুলিশ আসলো, পুলিশ এসে আমরা দেখলাম যে পুলিশ আসলে একেবারে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, বরং একটা সময় তারা ছাত্রলীগকে সহায়তা করা শুরু করলো এবং বাইরে থেকে বিভিন্ন ছাত্রলীগের ছেলেরা হচ্ছে আমাদের ভেতরে যারা ছিল, ভেতরে নির্দিষ্ট কিছু মানুষ ছিল, তাদেরকে বিভিন্নভাবে টর্চার করা শুরু করলো।
আপনারা তখন ভিসি ভবনের ভেতরে, আর ছাত্রলীগ তখন ভিসি ভবনের বাইরে, আর পুলিশ তখন কোথায়?
জি, গেটের বাইরে, এবং হচ্ছে গেটের এই গেটের বাইরে হচ্ছে পুলিশ, পুলিশের বাইরে হচ্ছে ছাত্রলীগ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মানে ছাত্র পুলিশ আমাদের না বের হতে দিচ্ছে নিরাপদভাবে, বা বা বাইরে থেকে কাউকে ঢুকতে দিচ্ছে, কোনো টিচারকেও তখন হচ্ছে ঢুকতে দিতে চাচ্ছিল না, তারপর টিচাররা ঢুকছে একটা সময়। তো হচ্ছে এমন একটা সময় তখন হচ্ছে তারা আশপাশ থেকে আমাদেরকে ওয়ালের ওই পাশ থেকে বিভিন্ন ইট মারছিল এবং ওখানে পেট্রোল বোমা দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করা হয়েছে।
হুম
তো একটা সময় যখন হচ্ছে তারা গেট ভেদ করে ঢুকে যায়, পুলিশ তাদের সহায়তা করে ছাত্রলীগকে ঢোকার জন্য, এবং হচ্ছে তখন আসলে আমরা ভেতরে যারা ছিলাম তাদের হচ্ছে প্রতিক্রিয়া দেখে অন্যান্য যেই শিক্ষার্থীরা ছিল তখনও হলে যারা ছিল আসলে তারা সবাই নেমে আসে এবং হচ্ছে তখন সবাই আসলে ভিসি চত্বরের সামনে চলে আসে এবং আনফরচুনেটলি তখন হচ্ছে পুলিশ আমাদের উপরে হচ্ছে চার্জ করা শুরু করে।
হুম
এবং ওই দিন আসলে ওই রকম রণক্ষেত্র জাহাঙ্গীরনগরের ইতিহাসে জাহাঙ্গীরনগর কখনো দেখেনি, মানে কেউ দেখেছে কিনা সেটা জানি না, বাট আমরা কখনো দেখিনি আসলে।
একজন শিক্ষকও সেখানে আহত হয়েছিলেন এবং শিক্ষার্থীরা তো আছেনই, সেটার আসলে সেই আহতগুলো আসলে কিভাবে হলো?
হ্যাঁ, হুম হুম এইটা আহত হয়েছে হচ্ছে যখন যখন শিক্ষার্থীরা শিক্ষকরা একবার ঢুকতে চাচ্ছিলেন, ঢুকে গেছেন কিছু শিক্ষক, তখন হচ্ছে ছাত্রলীগ হচ্ছে যখন অ্যাটাক করলো, তারপরে আমরা কিছু ফিডব্যাক করতে চাচ্ছিলাম, তখন হচ্ছে যখন বাইরের স্টুডেন্টরা আসলো, মানে হলের স্টুডেন্টরা আসলো, তখন ওই যে পুলিশ হচ্ছে তখন ফায়ার, হ্যাঁ হ্যাঁ তখন হচ্ছে তারা রাবার বুলেট থ্রো করা শুরু করলো, মানে টিয়ার শেল তো আছেই, তারপর হচ্ছে রাবার বুলেট থ্রো করা শুরু করলো এবং তখনই হচ্ছে আমাদের শিক্ষকরা এবং শিক্ষার্থীরা মূলত আহত হয়েছে ওই জায়গাতে।
এক ধরনের সংঘর্ষের মধ্যে। হুম, আর এর পরদিন সকাল থেকে আহ সারাটা দিন ধরে দেখলাম যে বিক্ষোভ, তারপরে কিছু সংঘর্ষ, এই ধরনের টুকটাক ঘটনা ঘটলো। এটা যদি একটু আরিফ সোহেল আপনি বলতেন যে পরদিন আসলে কি ঘটলো।
আসলে ষোলো জুলাই রাতে যেটা ঘটেছে সেটা হচ্ছে একদম টোটাল ম্যাস আপরাইজিং স্টুডেন্টদের, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তখন ছাত্রলীগ এবং সন্ত্রাসীরা যে যেই হলে ছিলেন তারা সেদিন রাত্রেই আসলে ক্যাম্পাস ত্যাগ করেন,
হুম
পালিয়ে যায়,
ক্যাম্পাস সন্ত্রাসমুক্ত হয়।
হুম বলা যায় যে সবার আগে আসলে আপনারাই ক্যাম্পাস থেকে
পরবর্তীতে এক্স্যাক্টলি
হুম
ছাত্রলীগ মুক্ত করেছিলেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় Bangladesh এর সর্বপ্রথম ছাত্রলীগকে আসলে এবং
হ্যাঁ। হুম হুম
মুক্ত করে
সন্ত্রাসীদেরকে ক্যাম্পাস থেকে তাড়িয়ে দেয়।
হুম
পরের দিন সকালে আমরা খবর পাই যে সন্ত্রাসীরা আবারও ট্রাকে করে অস্ত্র নিয়ে তারা ক্যাম্পাসের বিভিন্ন প্রবেশ পথে অবস্থান নিচ্ছে।
হুম
তখন আমরা কল করি যে আমরা আমরা আমাদের নিজেদের নিরাপত্তার জন্য আমরা ক্যাম্পাস প্রদক্ষিণ করব বিক্ষোভ মিছিল নিয়ে। পরবর্তীতে আমরা যখন সকালে জড়ো হই, জড়ো হয়ে ক্যাম্পাসের বাইরে বের হই, তখন আমরা দেখতে পাই যে ঢাকা আরিচা মহাসড়ক, আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাইরেই, সেখানে আমরা দেখতে পাই যে হাজার হাজার মানুষ এবং এদের মধ্যে অনেকে স্থানীয়, যারা আসলে ছাত্রদের আবেদন যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে রক্ষা করুন, যেটা আমরা এর আগেই করেছিলাম যখন কমপ্লিট শাটডাউন কর্মসূচি আমরা ঘোষণা করেছিলাম, জনতার প্রতি আমরা আবেদন জানিয়েছিলাম।
হুম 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 হুম
সেই আবেদনে সাড়া দিয়ে আশেপাশে স্থানীয় অসংখ্য মানুষ চলে এসেছেন
স্কুল,
হুম
এবং সে সময় মিছিল ঢাকা আরিচা মহাসড়কে শুরু এবং শেষ দেখা যাচ্ছিল না। তখন আমরা সেই মিছিলটি নিয়ে প্রবেশপথ সবগুলোই হচ্ছে আমরা প্রদক্ষিণ করি এবং সেখানে সন্ত্রাসীদের তখন আর কোথাও পাওয়া যায়নি, তারা মিছিলের খবর শুনেই তখন আসলে চলে গিয়েছিলেন। এবং পরবর্তীতে আমরা যখন ক্যাম্পাসে আবার প্রবেশ করি, আমরা বুঝতে পারি যে ক্যাম্পাসে বর্তমানে প্রশাসন বলতে বা সার্বিক দিক থেকে শিক্ষার্থীদেরকেই দেখতে হবে বিষয়টা।
হুম
আমরা পরবর্তীতে হলে হলে অবস্থান নেই, সেগুলোকে সিকিউর করার চেষ্টা করি। এবং আমরা সাধারণত সাহিত্যে বা বিপ্লবী বিভিন্ন লিটারেচারে যেটা দেখি আর কি, মুক্ত অঞ্চল কিংবা বিভিন্ন ধরনের যে গল্পগুলো আমরা শুনি প্যারিসে ফ্রেঞ্চ রেভলিউশনের সময় জনগণ নিজেরা ব্যারিকেড দিচ্ছে, নিজেরা নিজেরা আসলে ন্যাশনাল গার্ড তৈরি করছে, নিজেরা রক্ষা করার চেষ্টা করছে নিজেদেরকে, ওইরকম একটা খুবই রোমান্টিক একটা সিচুয়েশন তখন ক্যাম্পাসে ক্রিয়েট হয়।
হুম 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 আমাদের একটা ছবি তখন ফেসবুকে দেখতে পেয়েছিলাম যে ক্যাম্পাসে ছাত্রলীগ নিষিদ্ধ বা এরকম একটা কিছু দিয়ে দেওয়া, গেটের গেটের বাইরে রাখা।
ক্যাম্পাস ছাত্রলীগ নিষেধ, হ্যাঁ প্রবেশ নিষেধ।
এটা কি এটা কি আসলে আপনারা করেছিলেন? আমি
না, এটা আসলে
এটা
ফেসবুকে দেখতে পেয়েছিলাম।
আমরা মানে কোনো কর্তৃপক্ষ থেকে করা হয়নি বা কোনো নির্দেশ দেওয়া হয়নি, এটা আসলে সাধারণ ছাত্র সমাজ তারা স্বতঃস্ফূর্তভাবে এই কাজটি করেছে।
স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস।
আচ্ছা, সেই রাতে মানে ষোলো তারিখ রাতেই বেলায় ইউজিসি বললেন, ইউজিসি বললো যে হচ্ছে ক্যাম্পাস বন্ধের একটা নির্দেশনা দেওয়া হলো এবং পরদিন আপনাদের ভিসি ভিসিও তাই ঘোষণা করলো যে হল খালি করতে হবে।
এরপরে আমরা দেখলাম যে ভিসি প্রায় ছয় ঘন্টা ছয় ঘন্টা থেকে বেশি সময় বোধহয় অবরুদ্ধ ছিল সেইখানে।
হুম
জি
সেদিন আবার অনেক পুলিশের সাথে সংঘর্ষ, আওয়ামী লীগের সাথে সংঘর্ষ, সেটা সেই ঘটনাও ঘটেছে, অনেকগুলো সাংবাদিকও ওখানে আহত হয়েছে।
জি
তো সেই দিনের ঘটনাটা একটু শুনতে চাই, যে ভিসিকে অবরুদ্ধ করে রাখা এবং পুরো পুরো দিনটার যদি ঘটনা।
ভিসি স্যারকে আসলে আমাদের অবরুদ্ধ করে রাখার ব্যাপারটা ছিল আসলে কেমন, যে আমরা যখন এর আগের দিন যেদিন হচ্ছে আমাদের সিন্ডিকেট মিটিং হলো, মানে ইউজিসির ঘোষণার পর এর আগের দিন আরেকটা সিন্ডিকেট মিটিং হয় এবং সেখানে সিদ্ধান্ত হয় যে জাহাঙ্গীরনগর বন্ধ হবে না। রাতেই যখন ইউজিসির একটা মিটিং হলো, আমরা দেখতে পেলাম যে হচ্ছে আমাদের মানে আমরা স্বায়ত্তশাসিত বলি, আমরা কথা কথায় কথায় বলি, বাট সেটা যে আদতে কতটুকু স্বায়ত্তশাসিত সেটা প্রমাণ হয়ে যায় যখন ইউজিসির ঘোষণা শুনে আমাদের ক্যাম্পাসে বন্ধ করে দেওয়া হয়। তো তারপর হচ্ছে আমরা সকালে যখন দশটায় মিটিং কল করা হয়, সাডেন সিন্ডিকেট মিটিং, আমরা সেখানে যাই, সেখানে গিয়ে হচ্ছে রেজিস্টার বিল্ডিং অবস্থান করি রেজিস্টার বিল্ডিং এর সামনে। তারপর যখন স্যাররা আসেন তখন সেটি সেখানে যখন তারা সেই ঘোষণাটি দেন, একটি মানে অপ্রীতিকর ঘটনার সৃষ্টি হয় এবং শিক্ষকরা ভেতরে চলে যান। ভেতরে চলে গিয়ে তারা নিজেরাই অবস্থান করছিলেন, এমন কিছু না যে হচ্ছে সেখানে তারা অবরুদ্ধ ছিলেন, বরঞ্চ আমরা তাদেরকে বারবার বারংবার আমাদের প্রতিনিধি দল বারংবার তাদের কাছে গিয়ে বলা হয়েছে যে আপনারা পুলিশকে প্লিজ অপসারণ করতে বলুন, আপনারা বের হয়ে আসুন, আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনারা শিক্ষার্থীদের সাথে কথা বলুন। কিন্তু তারা নিজেদের সিকিউরিটি তারা ফিল করেছেন যে তারা সিকিউর না, এই জন্য তারা বের হননি। এবং এক পর্যায়ে যখন হচ্ছে পুলিশ আমাদের উপরে প্রায় হচ্ছে অ্যাটাক করবে করবে এবং ওই দিন আমরা বলবো যে পুলিশ ফায়ারও হচ্ছে যথেষ্ট মানে তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন।
হুম
তারা কিন্তু হচ্ছে তা প্রশাসন থেকে বলা হচ্ছিল চারটার মধ্যে তোমাদের ক্লিয়ার করতে হবে, আদারওয়াইজ পুলিশকে অ্যাটাক করতে বলবো। তারা কিন্তু সাড়ে চারটা পৌনে পাঁচটা পর্যন্ত ওয়েট করেছে পুলিশ, এবং তারাও বারংবার বলছিল যে আপনাদের স্যারদেরকে যদি আমাদেরকে সাথে কথা বলান, তারা চলে যেতে বললে আমরা চলে যাব।
আচ্ছা, হুম
এই নিউজগুলো যখন আমরা বারংবার দিচ্ছিলাম দশ মিনিট পনেরো মিনিট পর পর যে স্যার আপনারা কথা বলুন, হ্যাঁ ওখানে প্রক্টর স্যার ছিলেন, ভিসি স্যার ছিলেন, এছাড়া অন্যান্য গণ্যমান্য স্যাররা ছিলেন যারা প্রশাসনে ছিলেন।
স্যারদের কাছে। হুম হুম
হ্যাঁ, তো এক পর্যায়ে হচ্ছে আমরা যখন স্যারদের বলি যে স্যার আপনারা কি পুলিশ চান নাকি হচ্ছে ছাত্র চান, হ্যাঁ, তো প্রশাসন থেকে আমাদের কাছে জবাব আসে যে তারা পুলিশ চায়। এবং এরপর যখন হচ্ছে মারামারি চলছে, আহত হচ্ছে, আটচল্লিশের আটচল্লিশতম আবর্তনে শাকিল হচ্ছে অলরেডি রক্তাক্ত হয়ে চলে গেছে, তখন হচ্ছে আমরা ফোন দিয়ে জিজ্ঞেস করি, তখন তার যোগাযোগ করার রাস্তা নেই সরাসরি, তখন ফোন দিয়ে জিজ্ঞেস করি স্যার আপনি কি আপনার ছাত্রের লাশ চান না পুলিশ চান?
হুম হুম হুম
সেখানেও তিনি বলেছেন পুলিশ চাই। হ্যাঁ, এবং তারা সরাসরি বলে দিয়েছেন যে এখানে আসলে পুলিশ এখন এটা রাষ্ট্রীয় ব্যাপার, এখন আর আমার ভার্সিটির এখতিয়ারে নাই। প্রক্টর স্যার সেটা বলেছেন যে আমার এখতিয়ারে নেই, তাই আমি আর এই এটা থামাতে পারছি না।
হুম
এই হচ্ছে ব্যাপারটা। তারা যে ঠিক অবরুদ্ধ ছিলেন, আমরা গিয়ে অবরুদ্ধ করে রেখেছিলাম এরকম না ব্যাপারটা। আমাদের দাবি ছিল যে আমরা আপনি আমাদের সাথে আলোচনায় বসেন, কিন্তু তিনি তার নিজস্ব সিকিউরিটির কারণেই বের হননি।
হুম সেদিন কি আপনারা আসলে হল ছেড়েছিলেন বা ক্যাম্পাস ছেড়েছিলেন?
না,
এখানে একটি জিনিস হচ্ছে আমার মনে হয় পরিষ্কার করা দরকার, সেটা হচ্ছে আমরা যে আন্দোলন করছিলাম সেই মুহূর্তে সেটা ছিল কোটা সংস্কার আন্দোলন।
হুম,
সতেরো তারিখ যেদিন পুলিশ আসলে আমাদেরকে আক্রমণ করে সেদিন আমরা বুঝতে পারি যে সরকার এটাকে কোটা সংস্কার আন্দোলন হিসেবে ডিল করছে না।
হিসেবে নিচ্ছে না।
সরকার আসলে আমাদেরকে একদম শেষ করে দিতে চাচ্ছে। তারা ইতিমধ্যেই আমাদের শিক্ষার্থীদের আহত করেছে, অনেককে হয়তো নিহত করার চেষ্টা করেছে, খুন করার চেষ্টা করেছে। এবং এরকম একটি পরিস্থিতিতে তারা আসলে যে ধরনের প্রস্তুতি নিয়ে নেমেছে, আমাদের সমন্বয়কদের ফোনগুলো কোনো একটা প্রযুক্তির মাধ্যমে বিকল করে দেওয়া, সমন্বয়কদের বিচ্ছিন্ন করে দেওয়া, তারপরে হচ্ছে এমনভাবে আক্রমণ চালানো অনেকটা সামরিক কায়দায়, যদিও আক্রমণটা ক্যারি আউট করেছে পুলিশ।
হুম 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 হুম
এই তীব্র আক্রমণের মুখে আমরা সাধারণ শিক্ষার্থী যারা ছিলাম তারা আসলে সেই সময় সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমাদের অনেকে আহত হয়েছেন, অনেকে গুরুতর আহত হয়েছেন।
হুম
সৌভাগ্যক্রমে আসলে অপ্রীতিকর কিছু ঘটে নাই, কিন্তু এরকম আক্রমণের মুখে আমরা নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীরা আসলে সেই সময় আর হলগুলো ধরে রাখতে পারিনি। আমরা সেদিন আসলে পিছু হটতে বাধ্য হয়েছিলাম এবং সেই দিন থেকেই আসলে যে ফ্যাসিস্ট সরকার তারা বুঝিয়ে দিয়েছে যে তাদের নেচারটা কি এবং তারা আসলে কিভাবে ডিল করছে ছাত্র জনতা শান্তিপূর্ণ একটি আন্দোলনকে।
হুম হুম
এবং সেদিন থেকেই আন্দোলনটা আসলে তার পরবর্তী ফেজে ট্রান্সফর্ম হয়,
যেটাকে আমরা গণ অভ্যুত্থান বলছি।
গণ অভ্যুত্থান বলছি।
এক্স্যাক্টলি।
জি, আচ্ছা, আপনার প্রশ্ন করতে চাই আসলে আপনার ডিবির অভিজ্ঞতা নিয়ে, ডিবিতে যে আপনাকে নেওয়া হলো সেটার বিষয়ে। আপনার কাছে প্রশ্নটা পরে করবো, আগে আপনার কাছে করি। যখন ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, একরকম গুম ছিলেন উনি অনেক লম্বা একটা সময় ধরে, আপনারা আসলে কিভাবে চেষ্টা করেছেন ওনাকে খোঁজার?
হুম হুম।
কোথায় কোথায় খোঁজ নিয়েছিলেন, কিভাবে কি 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 তখন আপনি জানতে পেরেছিলেন?
এখানে হচ্ছে যখন ওকে নিয়ে গেল, আমাদের আসলে ওই ওই সময় সিচুয়েশনটা এমন ছিল যে আমাদের সবার বাসাতেই আসলে ডিবি যাচ্ছে। ইভেন আমি যেখানে ছিলাম, আমি যেই জায়গায় ছিলাম সেই জায়গায় দুই তিন দফায় ডিবি গিয়েছে। হুম, তো ওর বাসাতেও যাচ্ছিল, পাচ্ছিল না। হঠাৎ করে হচ্ছে আনফরচুনেটলি ওর, এবং এমন কথা ছড়াচ্ছিল যে আমরা জাস্ট হচ্ছে কথাবার্তা বলার জন্য আসছি, আমরা তোমাদের নিয়ে যাব না।
হুম
এবং সমস্যাটা হলো সেখানে যখন হচ্ছে তাকে তার সাথে ডিবি দেখা করলো আমরা জানলাম, এবং তারপর থেকে আর ডিবি স্বীকার করছে না যে আরিফ সোহেলকে নিয়েছে। তখন আসলে আমরা বিভিন্ন আইনজীবীর সাথে কথাবার্তা বার্তা বলার চেষ্টা করলাম, কারণ আমাদের টার্গেট ছিল এটা যে যদি হচ্ছে এখন ডিবির কাছে থেকে থাকে সবচেয়ে এখানে কাজে আসবে হচ্ছে আইনজীবী। এছাড়াও আমরা আমাদের যে শিক্ষকরা রয়েছেন, আমাদের ভার্সিটির শিক্ষকরা রয়েছেন, তাদের সাথে কথা বললাম যে হচ্ছে যেহেতু আমরা ক্যাম্পাসে নেই, হ্যাঁ ক্যাম্পাসে থাকতে পারছি না বা ক্যাম্পাসে আসলে সবাই নেই, আর ছাত্ররাও বেশিরভাগ ছাত্র চলে গেছে ক্যাম্পাস থেকে, তো এখানে আপনারা একটি স্টেপ নিন। এবং ফর্চুনেটলি এবং আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো সেই সব শিক্ষকদের প্রতি, তারা নেমে এসেছেন রাস্তায় এবং হচ্ছে তারা আমাদের, আমরাই খুব সম্ভবত জাহাঙ্গীরনগরের প্রথম Bangladesh এ যারা হচ্ছে শিক্ষকরা হচ্ছে এরকম একটা মানে সেকেন্ড ওয়েভটা যখন বলছি যে সেকেন্ড ওয়েভটা যখন আসে আর কি নেট বন্ধের পর পরের ইটাতে, হ্যাঁ তো শিক্ষকরা তখন না নেমেছেন, আমরা যারা ছিলাম তখন তখন আমরা গিয়ে হচ্ছে যোগদান করার চেষ্টা করেছি।
হুম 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 হুম
তো আমাদের প্রচেষ্টা ছিল যে একদিকে আইন দিয়ে আমরা হচ্ছে চেষ্টা করছি, আরেকদিকে একটা প্রেশার তৈরি করা যে আরিফ সোহেল নেই, এবং হচ্ছে সোশ্যাল মিডিয়ার যেই প্রেশারটা, পাবলিক সেন্টিমেন্টের যে ব্যাপারটা।
হুম হুম আরিফ সোহেল নেই, এটা আসলে আমার আমার নিজেরও মনে আছে, যখন শিক্ষকরা নেমে আসলেন তারা বারবার করে বলছেন যে আরিফ সোহেল কোথায়, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম
এবং একই সঙ্গে যখন আমরা দেখলাম যে ডিবি অফিস থেকে একটা ভিডিও দেওয়া হলো, সাতজন সমন্বয়ক সেখানে আছেন, সেখানেও আরিফ সোহেল ছিলেন না।
আরিফ সোহেল নেই।
আরিফ সোহেল একরকম গুমই ছিলেন বলা যায়। পরে আমরা শুনতে পেয়েছি একটা মামলাতে আপনাকে দেওয়া হয়েছে এবং খুব সম্ভবত রিমান্ডের কথাও আমরা জানতে পেরেছিলাম। ওসবের ব্যাপারে আসলে আমি নিজেও ক্লিয়ার না, কারণ খুবই ভেগ কিছু ইনফরমেশন আমাদের কাছেও আসছিল। এই পুরো অভিজ্ঞতাটা আপনি একটু জানাবেন।
আপনারা জানেন যে আঠাশ তারিখের আগে এমন একটা সিচুয়েশন দেশে বিরাজ করছিল, সমন্বয়করা গ্রেপ্তার হয়ে যাচ্ছিলেন এবং দেশে যে ন্যাশনাল লিডারশিপ ছিল স্টুডেন্টদের সেটা কলাপস করে। সে সময় ঢাকা থেকে আমাকে জানানো হয়, ঢাকায় যেসব সংগঠকরা ছিলেন তারা জানান যে আরিফ ভাই আপনি সিনিয়র, মোস্ট সিনিয়র, আপনাকে এখন জাহাঙ্গীরনগর থেকে এসে জাতীয় নেতৃত্বটা নিতে হবে। আমি সেজন্য প্রস্তুত হই। পরবর্তীতে আমার এছাড়া আরেকটি অ্যাপয়েন্টমেন্ট ছিল ইউরোপিয়ান ইউনিয়নের অ্যাম্বাসেডরের সাথে, নুসরাত তাবাসসুম আমাদের আরেকজন সমন্বয়ক এবং আমি, আমাদের দুজনে দেখা করার কথা ছিল। তো আমি দুটোর জন্যই প্রস্তুত হই এবং আমি ঢাকায় যাব এরকম একটা প্রিপারেশন নিতে শুরু করি। সে সময় যেদিন যাব তার আগের দিন রাত্রেই ডিবি আমাদের বাসায় আসে, জাহাঙ্গীরনগরের পাশে আমবাগানে যে বাসাটা, এবং সেখানে তারা সেখান থেকে আমাকে জাস্ট, আমি ঘরোয়া পোশাক পরেছিলাম, সে সেই অবস্থায় আমাকে তারা তুলে নিয়ে চলে যান। তারা আমার ভাইকেও আমাদের আমার সাথে তুলে নিয়ে যান, কিন্তু একটি পর্যায়ে কিছু দূর গিয়ে তাকে ছেড়ে দেওয়া হয় আর আমাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরবর্তীতে আমাকে ডিবি হেফাজতে, ডিবির যে জেল হাজত আছে, যে হাজতটি আছে ডিবি অফিসে, সেখানে আমাকে নিয়ে রাখা হয় এবং সেখানে প্রায় ছত্রিশ ঘন্টা পর, এই ছত্রিশ ঘন্টা পর্যন্ত আমার কি হবে, আমাকে নিয়ে কি করা হবে এই ব্যাপারে আমার আসলে কোনো ধারণা ছিল না, যে কোনো কিছুই হতে পারতো এবং আমি গুম ছিলাম, যেটা আপনি বললেন। পরবর্তীতে আমাকে ডিবি অফিসের ভেতরে নিয়ে যাওয়া হয় এবং আমাকে জিজ্ঞেস করা হয় যে সেতু ভবনের সাথে, সেতু ভবনে যে নাশকতা ঘটেছে বা হামলা ঘটেছে সেটার সাথে আমার সম্পৃক্ততা কী। আমি তখন বলি এটার সাথে আমি বুঝতে পারছি না আপনি আসলে কি বলছেন। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করেছি, সেখানে আন্দোলন সংগঠিত করেছি। আমার ধারণা ছিল যে আমার নামে মামলা দিতে পারে বা অনেক কিছুই হতে পারে এখন আসলে, বা আমাকে হয়তো মেরে ফেলাও হতে পারে, ক্রসফায়ারের কথা আমরা এর আগে থেকে জানি। কিন্তু আমি ভেবেছিলাম মামলা দিলেও হয়তো বা সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা তার আশেপাশের কোনো একটা ঘটনা দিয়ে হবে আর কি। কিন্তু টোটালি সেন্সলেস এবং সিলি একটা ব্যাপার যে তারা করলেন, যেটা আসলে সে সময় আমি বুঝতে পেরেছি যে এরা আসলে খুব বেশি দিন মনে হয় থাকতে পারবে না। তারা সেতু ভবন, বনানী সেতু ভবন, যেটা আমি ফিজিক্যালি যেখানে ছিলাম আঠারো তারিখ উনিশ তারিখ, তার থেকে অনেক দূরে, সেখানে আমি গিয়ে হামলা করেছি, ভাঙচুর করেছি। এবং শুধু তাই নয়, আমার সাথে আরও তিনশো জনকে আমি বনানীতে অংশগ্রহণ করিয়েছি এই হামলায়। তো নিজেকে খুবই ক্ষমতাশালী একটা ব্যক্তি হিসেবে তখন মনে হচ্ছিল। তো এই অবস্থায় তারা আমাকে মামলা দিলেন, মামলা দিয়ে তারপর তারা রিমান্ডে নিলেন আমাকে, ছয় দিনের রিমান্ড। এবং রিমান্ডে যখন তারা আমাকে নিয়েছেন, আমাকে ওই জেল হাজত, ওই হাজতে রেখেছেন। আমি দেখছি যে মানুষ রিমান্ডে যাচ্ছে, সেখান থেকে নির্যাতিত হয়ে ফেরত আসছে। এবং আপনাদের যারা মিডিয়া কর্মী ছিলেন, যারা মাঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করছে, মেঘ নিজেও তখন হচ্ছে, আপনারা শুনেছেন, মেঘ নিজেও তখন আসলে ব্যাপক নিরাপত্তা ঝুঁকিতে তখন তিনি আত্মগোপনে ছিলেন। কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার যারা উপস্থিত থাকতে পেরেছিলেন সে সময় ক্যাম্পাসে, আমার যারা সহযোদ্ধা, তারা দিনের পর দিন মাঠে নেমেছেন, আন্দোলন করেছেন এবং টোটালি মানে তারা একেবারে ইনসিকিউর ছিলেন। আমার শিক্ষকরা নেমে এসেছেন। ওই সময় আমার সহযোদ্ধারা যদি সে সময় নেমে না আসতেন, আমার শিক্ষকরা যদি আমার পাশে না থাকতেন, আমি হয়তো এখন এখানে আসলে বসে থাকতাম না। তাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। এবং আপনাদের এই প্রেশারের কারণে এবং আন্দোলনটা ধীরে ধীরে আসলে ছাত্র জনতার পক্ষে চলে যাওয়ার কারণে হয়তো বা আমার খুব বেশি ক্ষতি তারা করতে পারেনি বা করার চেষ্টা করেনি।
হুম।
কিন্তু আমি
আপনি ছাড়া পেলেন কত তারিখে বা কিভাবে?
আমি ছাড়া পেয়েছি খুব সম্ভবত তিন তারিখ মোস্ট প্রবাবলি, এই মুহূর্তে আমি দুঃখিত বলতে পারছি না এক্স্যাক্টলি।
হুম হুম হুম।
এবং আমি জামিন পেয়েছিলাম
আচ্ছা, হুম।
সিএমএম কোর্ট থেকে, ঢাকার সিএমএম কোর্ট থেকে।
একটু এবার শুনতে চাই আপনার কাছে, আপনারা হামলার শিকার হলেন, আপনি, আমি দেখছিলাম আপনি ক্রাচ নিয়ে হাঁটছেন এখনো, এই আহতটা কিভাবে হলেন আসলে?
সতেরো তারিখ যখন পুলিশ হামলা করে তখন স্প্লিন্টার বা জাতীয় কিছু বুলেটের, রাবার বুলেট বা এরকম কিছু, সেটা আমার পায়ে ঢোকে।
হুম
ঢোকার পরে সেখানে আস্তে আস্তে অসুবিধা হতে থাকে আমার, এবং আমি অ্যারেস্ট হই যখন, তখন আমি বলেছিলাম যে এটা চিকিৎসা করানোর কথা, কিন্তু তারা এটা চিকিৎসা করাননি এবং যে কন্ডিশনে তারা আমাকে রেখেছিলেন খুবই আনহাইজেনিক কন্ডিশন ছিল।
হুম।
এর ফলে আমার পায়ে ইনফেকশন হয়ে যায়। আমি তখন থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে শুরু করি। তো আমি যখন বের হই তখন হচ্ছে এখানে অপারেশন করতে হয়, খুব মোটামুটি একটা মেজর অপারেশন, এবং তারপরে হচ্ছে মোটামুটি সেলাই দিতে হয় এখানে। তাই এখন আসলে আমি হাঁটতে পারছি না এই মুহূর্তে, আশা করছি অতি দ্রুত ঠিক হয়ে যাবে।
ক্রাচ নিয়ে। আচ্ছা, এই যে আপনারা এত সংগ্রাম করলেন, মার খেলেন, হামলার শিকার হলেন, আপনি জেলেও গেলেন, তো এত কিছুর পরে এখন যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার দেখতে পাচ্ছি আমরা, সেই সরকারের ব্যাপারে আপনাদের আসলে কি মতামত এবং কেমন চাচ্ছেন আসলে সেই সরকার কিভাবে কাজ করুক? মেঘ যদি আগে বলেন।
আচ্ছা, দেখুন, যেই কারণে আসলে আমরা এত সংগ্রাম, এত ত্যাগ, এত তিতিক্ষা, সেই জিনিসটা আসলে যে কোনো বৈষম্য থাকবে না Bangladesh এ, সহজ কথায় যদি বলি কোনো বৈষম্য থাকবে না। এবং হচ্ছে আসলে এখন আমরা হচ্ছে কাজ করব মানুষের জন্য। এই দেশটা আমাদের, এই দেশটা গড়ার দায়িত্ব আমাদের। এই ক্ষমতায় যারা থাকেন তারা যে শুধুমাত্র শোষণ করেন, এই ধারণাটা চেঞ্জ করা উচিত।
হুম
এবং ক্ষমতার মালিক কারা সেটা কিন্তু জনতা এখন এবার প্রমাণ করে দিয়েছে যে ক্ষমতার মালিক আসলে জনতা।
হুম
তো আমরা চাই যে হচ্ছে সামনের Bangladesh টাতে আসলে এই জনতার কাছেই ক্ষমতাটা থাকুক, কোনো একটা নির্দিষ্ট দল বা কোনো একটা নেক্সাসের কাছে যাতে ক্ষমতা কুণ্ঠীভূত না হয়ে যায়।
হুম
এবং হচ্ছে আমরা চাই যে হচ্ছে রাষ্ট্রের যে চারটা স্তম্ভ, সেই চারটা স্তম্ভ তাদের মতো স্বাধীনভাবে কাজ করুক। আমরা বিগত সময়ে যেটা দেখেছি প্রায় প্রতিটি সরকারের আমলেই যে চারটি স্তম্ভ আসলে কখনোই স্বাধীন থাকে না, ওই একটি স্তম্ভের উপরে বাকি তিনটি স্তম্ভ পড়ে যায়।
হুম হুম
আমরা চাই চারটি স্তম্ভ আলাদাভাবে স্বাধীন থাকুক, আমাদের যেই পটেনশিয়ালিটিগুলো আছে আমাদের সমগ্র দেশের সেইগুলো বিকশিত হোক, এবং হচ্ছে এই বিশ্বের বুকে আমরা Bangladesh কে একটি মাথা উঁচু করে একটি দেশ হিসেবে দেখতে চাই।
হুম। আরিফ সোহেল, আপনার কাছেও একই প্রশ্ন থাকবে। যদি একটু বলি যে এখন এক ধরনের আলোচনা উঠছে আসলে সোশ্যাল মিডিয়ায় বলি বা আশপাশে বলি, যে সিস্টেমেটিক চেঞ্জগুলো না হলে আসলে এখানে যেই যেই গভর্নমেন্টই থাকুক না কেন উনি উনিও ফ্যাসিস্ট হয়ে উঠবেন। তো এই বিষয়ে আপনাদের আসলে কি কি ধরনের ভাবনা আছে?
দেখুন, আমরা আসলে যখন গণঅভ্যুত্থানের দিকে আন্দোলনটি চলে যায়, কোটা সংস্কার আন্দোলন আর গণঅভ্যুত্থান আন্দোলন টোটালি সেপারেট, এখনও এই দুটোকে একসাথে দেখানোর একটি ব্যাপার আছে বা ভাবার ব্যাপার আছে।
হুম হুম
যখন কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন সতেরো আঠারো তারিখের পর গণঅভ্যুত্থানের আন্দোলনে পরিণত হলো, তখন আমরা জনগণের কাছে কিছু প্লেজ করেছিলাম, কিছু প্রতিজ্ঞা করেছিলাম।
হুম হুম
এবং পরবর্তীতে সেই প্রতিজ্ঞার ভিত্তিতে জনগণ নেমে এসেছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, এবং তার প্রেক্ষিতে আজকে আমরা নতুন একটি Bangladesh পেয়েছি। আমাদের প্লেজের মধ্যে যেটি একেবারে ফান্ডামেন্টাল নতুন একটি রাষ্ট্র গঠনের ক্ষেত্রে যেটি আসলে প্রযোজ্য, সেটি হচ্ছে আমরা বলেছিলাম আমাদের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার ঘোষণাপত্রে তিনটি মূলনীতির উল্লেখ আছে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। আমরা দেখেছি যে যে কোনো বিপ্লব বা বৈপ্লবিক পরিস্থিতির পরে, সেটা ফ্রেঞ্চ রেভলিউশন হতে পারে, রাশিয়ান রেভলিউশন হতে পারে, সেটা ইরানিয়ান রেভলিউশন হতে পারে, ideology is not important here. যে কোনো গণ অভ্যুত্থানের পর জনগণের যে আকাঙ্ক্ষা সেটার উপর বেস করেই কিন্তু রাষ্ট্রটা গঠিত হয়। অথচ মুক্তিযুদ্ধের পরে আমরা দেখলাম যে আমাদের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যেটার উপর ভিত্তি করে আমাদের আন্দোলন শুরু হয়েছিল, সংগ্রাম শুরু হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল, সেটাকে আসলে সাইড লাইনে রেখে দেওয়া হয়। এবং আমাদের বর্তমান কনস্টিটিউশনে সেটা কিন্তু জাস্ট হচ্ছে একটা ডকুমেন্ট হিসেবে একদম শেষে সংযুক্ত আছে, অথচ এটার উপর বেস করেই কিন্তু লিগালি এবং জুরিডিক্যালি আমাদের রাষ্ট্র গঠিত হওয়ার কথা, সেটা হয়নি। এবং পুরনো ব্রিটিশ এবং সেটা ধারাবাহিকতা পাকিস্তানি অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, লিগাল এবং জুরিডিক্যাল সিস্টেম বজায় রাখা হয়, যার ফলশ্রুতিতে আসলে আমাদেরকে পরবর্তীতে আন্দোলনের পর আন্দোলন করে যেতে হয়েছে। আইয়ুবকে হটাতে হয়েছে, এরশাদকে হটাতে হয়েছে, এখন হাসিনাকে হটাতে হলো, প্রতিবারই রক্ত দিতে হয়েছে। এখন আমরা আসলে যেটি করতে চাচ্ছি, একটি নতুন রাষ্ট্র আমরা তৈরি করতে চাচ্ছি। এটি আমাদের আকাঙ্ক্ষা, যেটি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার, ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করবে।
এর মধ্যে কোন প্রতিষ্ঠানগুলোকে আসলে আপনারা চাচ্ছেন যে সংস্কারটা হোক, মানে যাতে দখলদারিত্বটা না থাকে? আমি যদি একেবারে রাষ্ট্রের কথাও না বলি, ক্যাম্পাসের ভেতরের কথা যদি আমি বলি, যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে অন্তত আপনারা কি ধরনের সংস্কারটা চাচ্ছেন?
বিশ্ববিদ্যালয়
কারণ এই ধরনের কথাবার্তা এখনো আসছে যে মানে সোশ্যাল মিডিয়াতে অফকোর্স, যে ছাত্রলীগ ঘটানোর পরে কি ছাত্র দল ঢুকবে বা আর কেউ কি ঢুকবে, একই একইভাবে কি তারাও আসলে দখলদারিত্ব করবে? এটা নিয়ে যদি একটু বলতেন।
অফকোর্স আমি এইমাত্র যা বললাম, আইয়ুবের সময়
মানে একেবারে ক্যাম্পাস কেন্দ্রিক কথা বলছি।
এক্স্যাক্টলি ছাত্র সংগঠনগুলো এনএসএফ এর যে দৌরাত্ম্য, এনএসএফ ছিল তখন ন্যাশনাল স্টুডেন্ট ফ্রন্ট, আইয়ুব খানের পোষা ছাত্র সংগঠন, পরবর্তীতে এরশাদের সময় ছাত্র সমাজ, ছাত্রলীগ, এগুলো আমরা বারবার দেখেছি, ছাত্র দল, তাদেরও আসলে সংঘর্ষের ইতিহাস আছে দুঃখজনকভাবে, সবারই আছে।
হ্যাঁ, হুম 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 হুম
বামপন্থী দলগুলোর সংঘাতের বা সন্ত্রাসের ইতিহাস আছে আর কি, কিন্তু সবগুলো কাউকে আসলে আমি কষ্ট দিতে চাচ্ছি না, কিন্তু এটা আছে।
হুম হুম
বিষয় হচ্ছে রাজনীতি বা ইডিওলজি চর্চা অবশ্যই থাকতে হবে, বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতার জন্যই আমরা আসলে লড়াই করেছি, কিন্তু সেটার যে ফর্মটা আসলে বর্তমানে দেশে চলছে বা এতদিন ধরে চলে এসেছে, সেখানে ঝামেলা আছে। এই ফর্মটা চেঞ্জ করা উচিত। ক্যাম্পাসগুলোতে আসলে একটা ট্রানজিশনাল পিরিয়ড এখন আমরা চাচ্ছি। এই ট্রানজিশনাল পিরিয়ড একটা ন্যূনতম জাতীয় ঐক্যের ভিত্তিতে ক্যাম্পাসে আমরা সেই ঐক্যের প্রতিফলন ঘটাতে চাচ্ছি। যখন আসলে একটি ঘরে ছাদ থাকে না, ভিত যখন আসলে নষ্ট হয়ে যায়, তখন সেই ঘরে থাকাই যায় না। ঘরটা ভালো হলে তখন থাকা গেলে তখন ঘরে যারা আছেন তারা ঝগড়াঝাটি করতে পারেন, সেটা সমস্যা না, নিজেদের ভেতরে মতানৈক্য থাকতে পারে, ঝগড়াঝাটিও হতে পারে, that is totally normal, মানুষের সোসাইটি এভাবেই কাজ করে।
কিন্তু ঘরের ভিত নষ্ট থাকলে, ছাদ নষ্ট থাকলে তখন প্রাথমিক কাজ হচ্ছে সকলে মিলে সেটাকে ঠিক করা। আমরা বলতে চাচ্ছি যে Bangladesh অ্যাজ আ স্টেট এবং ক্যাম্পাসগুলো অ্যাজ ইনস্টিটিউশন, এডুকেশনাল ইনস্টিটিউশন এখন ওরকম একটা অবস্থায় আছে, সব কিছু ভেঙে গেছে, প্রত্যেকটা ইনস্টিটিউশন করাপশনের ভেতর দিয়ে নষ্ট করে ফেলা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি ভর্তি প্রক্রিয়া, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, ছাত্র রাজনীতিতে দখলদারিত্ব, হলগুলো চালানো, সবখানে অসঙ্গতি, কোনোখানেই যেটা যেভাবে হওয়া উচিত সেভাবে হয়নি বা হচ্ছে না, এখনও আমরা করতে পারিনি। সেই জায়গা থেকে একটি ন্যূনতম জাতীয় ঐক্যের ভিত্তিতে সকল ইডিওলজিকে, সকল মতানৈক্যকে আপাতত পাশে রেখে সকলে মিলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমনভাবে গড়ে তোলা যাতে এখান থেকে আমাদের শিক্ষার্থীরা যারা বের হবেন তারা শুধু জাতীয় পর্যায়ে না, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত সার্ভিস দিতে পারেন তাদের নিজ নিজ এরিয়ায়, এবং যাতে করে তাদের যে ফ্যাসিলিটিসগুলো, হলে থাকার facilities, academic facilities, library, sports থেকে শুরু করে কালচারাল ফ্যাসিলিটিসগুলো, এই সবগুলো খুব স্মুথলি রান করে এবং ডেমোক্রেটিক একটি প্রসেসের ভেতর দিয়ে তাদের মতামতের প্রতিফলন ঘটে। এইটুকু করতে হলে যেটা আসলে সকলের জন্য প্রযোজ্য, সবার জন্যই দরকার আসলে, তিনি যেই মত, যেই দল, ধর্ম বা বর্ণের হন না কেন, এইটুকু করার জন্য আমরা ক্যাম্পাসে একটা ন্যূনতম ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করছি এবং এই ন্যূনতম ঐক্যের ভিত্তিতে আমরা এই সংস্কারগুলো কিভাবে করব সেটা একটা রূপরেখা ডেমোক্রেটিক্যালি সকলের মতামত নিয়ে তৈরি করব। তারপর ন্যাশনালি আমরা বিশ্ববিদ্যালয় সংস্কারের দিকে হয়তোবা যাব।
ঠিক আছে। আরিফ সোহেল, মাহফুজুল ইসলাম মেঘ, আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।